আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যারা 100% প্রশ্ন কমন পেতে চান তারা এই সবগুলো বই পড়তে পারেন। আর সবগুলো বইয়ের pdf যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের pdf নিতে পারেন। সবগুলো বইয়ের pdf মূল্য মাত্র 100 টাকা। আর যারা স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চান অল্প সময়ের মধ্যে, তারা এই পিডিএফটা সংগ্রহ করে নিতে পারেন। এই pdf মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। আপনাদের প্রশ্ন আসবে চারটা টপিকস থেকে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস থেকে ঠিক সেম প্যাটার্নে প্রশ্ন আসবে। আপনারা কি কি পড়ে যাবেন এই স্বল্প সময়ের জন্য? বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, অনুচ্ছেদ, এই টপিকসগুলো ভালোভাবে পড়ে যাবেন অফিস সহকারী জব রিভিউ এই বইটা থেকে অথবা বোর্ড ব্যাকরণ এই বইটা থেকে। এই দুইটা বইয়ের যে কোনো একটা বই থেকে পড়ে গেলেই হবে। গণিতের জন্য, সরি ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb, paragraph, এই টপিকগুলো পড়ে যাবেন। আপনারা কোনটা থেকে, মাস্টার এই গাইডটা থেকে অথবা অফিস সহকারী জব রিভিউ এই বইটার pdf থেকে, এই দুইটার যে কোনো একটা থেকে পড়ে গেলেই হবে। গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত এই বইটা, নবম দশম শ্রেণীর গণিত বইটা যদি সংগ্রহ করতে পারেন ভালো, না পারলে এই বইটা থেকে গণিত A to Z দেখে যাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ 100% গণিত কমন পাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আমাদের এই বইটাই যথেষ্ট, এই বইটা যা দেওয়া আছে এইগুলো সাধারণ জ্ঞান পড়ে গেলেই হবে। প্রশ্ন দেখুন এইভাবে প্রশ্ন আসবে, সন্ধি বিচ্ছেদ করুন, তারপর বলা হচ্ছে এক কথা প্রকাশ, বাগধারা অর্থসহ লিখুন, এরপর সংক্ষিপ্ত অর্থ লিখুন, অর্থ লিখুন। এই সংক্ষিপ্ত অর্থের ক্ষেত্রে এখানে সাহিত্য থেকে প্রশ্ন আসতে পারে অথবা ব্যাকরণ থেকেও প্রশ্ন আসতে পারে, তবে অধিকাংশ সাহিত্য থেকে প্রশ্ন আসবে। ফিল ইন the গ্যাপসের মধ্যে preposition, article, right form of verb থাকবে। ট্রান্সলেশন থেকে প্রশ্ন আসবে, তারপরে জেন্ডার চেঞ্জিং থেকে প্রশ্ন আসতে পারে। এখানে জেন্ডার চেঞ্জিং এর ক্ষেত্রে জেন্ডার চেঞ্জিং অথবা নাম্বার চেঞ্জিং এগুলা থেকে একটু গুরুত্ব সহকারে পড়ে যাবেন। আর গণিতের ক্ষেত্রে শতকরা লাভ ক্ষতি যে অঙ্কগুলো আছে এখান থেকে অবশ্যই একটা আসবে। এছাড়াও বীজগণিত থেকে একটা আসবে, যেটা ক্লাস 10-এর তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই একটা গণিত আসবে। এই জন্য আপনারা ক্লাস 10-এর বইটা এবং ক্লাস 8-এর বইটা যদি পারেন সংগ্রহ করে পড়বেন, না পারলে আপনারা আমাদের গণিত বইটি পড়ে যেতে পারেন। আর এই গণিতের ক্ষেত্রে আপনারা শর্টকাট উত্তর লেখার চেষ্টা করবেন না, সবসময় ডিটেলস করে দেওয়া আসার উত্তর করবেন, কারণ ডিটেলস করে দিয়ে আসলে আপনি ফুল মার্ক পাবেন। আর সাধারণ জ্ঞানের ক্ষেত্রে প্রশ্নগুলো একদমই সোজা থাকবে, যেটা আপনি এই বইটা থেকে পড়ে গেলেই ইনশাল্লাহ কমন পাবেন। যেমন জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই ধরনের একদম শর্টকাট প্রশ্ন আসবে। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। আর বিশেষ করে সাম্প্রতিক বিষয়টা একটু ভালো করে দেখে যাবেন। সাম্প্রতিক বিষয়টা আপনারা এই বইটার সাথে এই এমনি পাবেন, যাদের প্রয়োজন তারা আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।